Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি চলো। আমার কিছুদিন ধরে না অনেক হেলথ ইস্যু হচ্ছিল, আমি বুঝতেই পারছিলাম না কেন হচ্ছিল, কারণ আমি নিয়মিত এক্সারসাইজ করি, ডায়েট ফলো করি, সব কিছুই করি, তবুও আমার শরীরে সমস্যা দেখা যাচ্ছিল। তারপর আমি একদমই বুঝতে পারছিলাম না আমি কি করব। তারপর আমি ডক্টরের কাছে গেলাম। ডক্টরের কাছে গিয়ে আমি যখন আমার শরীর মানে চেক আপ করালাম, তারপরে ডক্টর আমাকে কি বললো জানো, যে আমার শরীরে আমার এরকম সমস্যা হওয়ার কারণ হলো শরীরে পুষ্টি এবং অ্যামোনিয়া অ্যাসিডের কম থাকার কারণে এরকম সমস্যা আমার দেখা দিচ্ছে। তারপরে আমার ডক্টর আমাকে বললো আমার ডায়েটের মধ্যে একটু প্রোটিন অ্যাড করা অবশ্যই দরকার, আর তার সঙ্গে বললো যে প্লান্ট বেসড প্রোটিন হয় সেগুলো যাতে বেশি করে আমি খাই, মানে সেই সব অ্যাড করা আমার দরকার যাতে আমার শরীরে সমস্যা না হয়। তারপরে এইটা শোনার পরে আমি তো কি ইউজ করব কি খাবো আমি একদমই বুঝতে পারছিলাম না। আর আমি তারপরে মার্কেটে গেলাম, মার্কেটে আমি খোঁজাখুঁজি করলাম, মার্কেটে আমি যত দেখলাম প্রোটিন, হ্যাঁ শরীরের মধ্যে প্রোটিন অ্যাড করার জন্য প্রোটিন তো খেতেই হবে, মার্কেটে যত প্রোটিন আছে সব প্রচণ্ড এক্সপেন্সিভ, মানে অনেক দাম। তোমরা নর্মালি জানো, নর্মালি প্রোটিন আমাদের যখন ইউজ করতে বলে, কোনো যারা জিম করে তারাও জানে যে প্রোটিন অনেক এক্সপেন্সিভ হয়, অনেক দামি হয়। এটা খাওয়া তো আমার পক্ষে পসিবলই না, আমার কেন অনেকের পক্ষে পসিবলই না। আর এটাও আমি ভাবলাম যে যদি আমি দামি প্রোটিন কিনে নিয়ে আসি, কিন্তু আমি এটা জানি না যে ওই প্রোটিনটা খাওয়ার পরে আমার শরীরে ওইটা স্যুট হবে নাকি, কারণ সব প্রোটিন কিন্তু আমাদের শরীরে স্যুট হয় না, সবারকার আলাদা আলাদা আছে। তেমন আমার শরীরে ওই দামি প্রোটিনটা নিয়ে আসবো খাওয়ার জন্য, তারপর স্যুট হলো না, তো আমার পুরো টাকাটাই বরবাদ হয়ে যাবে। তারপর আমি এইসব পুরো ঘটনা আমার একটা ফ্রেন্ডকে বললাম, আর সেই ফ্রেন্ডটা আমার কিন্তু আয়ুর্বেদিক ডক্টর একজনা। তারপর সবকিছু বলার পরে সে আমাকে বলল তুই একদমই এইসব দামি প্রোটিনের চক্করে একদমই পড়িস না, আমি তোকে এমন একটা প্রোডাক্ট বলছি যেটা খাওয়ার পরে দামি প্রোডাক্টটা একদমই ভুলেই যাবি, আর তার সঙ্গে এটার দাম অনেক কম, আর কোনো রকম সমস্যা হবে না এই প্রোডাক্টটা ইউজ করার পরে। তারপরে আমি শোনার পর তো আমি অবাক হয়ে গেলাম। আমি তখন তাকে বললাম তাড়াতাড়ি আমাকে বল আমি কি ইউজ করব। তারপরে সে আমাকে বলল নেচার শিওরের মোরিঙ্গা লিপ পাউডার। আমি তো পুরো অবাক হয়ে গেছি এটা দেখার পরে, কারণ আমরা ছোটবেলা থেকে কিন্তু এই সজনে পাতার কতটা পুষ্টি আমরা জানি। তারপরে আমরা কিন্তু সজনে পাতা তেমন খাই না, কিন্তু এই মোরিঙ্গা পাউডার আমরা যদি খাই, দামি এই প্রোটিন কেনার কোনো দরকার নেই, কারণ এর মধ্যে সব কিছু আছে, আর এটা প্লান্ট বেসড, আর তার সঙ্গে এটার দামও প্রচণ্ড কম। তো আমি ভাবলাম আমি তো সস্তা একটা প্রোটিন পেয়ে গেছি, তো তোমাদের সঙ্গে কেন শেয়ার করব না, তাই না? তাই তোমাদের জন্য এই ভিডিওটা বানালাম। তো এই পাউডারটা এমন একটা পাউডার, সস্তা, তার সঙ্গে সঙ্গে এর মধ্যে যা যা জিনিস আছে নর্মাল দামি দামি জিনিসও পাবে না তোমরা। তো এর মধ্যে কি কি আছে তোমাদের বলি চলো।
নেচার শিওরের মোরিঙ্গা লিপ পাউডার শুধু তোমাদের শরীরকে ইমপ্রুভ করে না, মানে তোমাদের হেলথকে ইমপ্রুভ করে না, তার সঙ্গে সঙ্গে একটা দামি এক্সপেন্সিভ সাপ্লিমেন্ট যেমন কাজ করে এটাও ঠিক তেমন কাজ করবে। আর এটা কিন্তু 100% ন্যাচারাল একটা প্রোডাক্ট, আর প্রিজারভেটিভ অ্যান্ড কেমিক্যাল ফ্রি। আর সব থেকে ভালো ব্যাপার হলো প্রতিটা 100 গ্রাম মোরিঙ্গা পাউডারের মধ্যে তোমরা পেয়ে যাবে অ্যাপ্রক্স 25 থেকে 28 গ্রাম প্রোটিন, যেটা এই মোরিঙ্গা পাউডারকে পাওয়ার প্যাকেজ প্ল্যান্ট প্রোটিন বানায়। মোরিঙ্গা মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টের একটি শক্তিশালী উৎস, এর মধ্যে 9টি এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড আছে যেটা বডি নিজে থেকে তৈরি করতে পারে না। এটা খেলে ফুল মাসেল রিকভারি হবে এবং এনার্জি লেভেল আগের থেকে বেটার হবে আর আগের থেকে ইমিউনিটি ইমপ্রুভ হবে। এই একটা জিনিসের মধ্যে তোমরা এটা ডেলি খেতে পারো। এটা তোমরা দুধ এবং তোমরা জলের মধ্যে মিক্স করেও খেতে পারো বা রুটির মধ্যে মিক্স করেও তোমরা বানিয়ে খেতে পারো। নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডার একদম পিওর এবং প্লান্ট বেসড এবং অ্যাফোর্ডেবল একটা সাপ্লিমেন্ট।
তো তোমরা যদি দামি দামি প্রোটিন ব্যবহার করতে চাইছো না, টাকা বাঁচাতে চাইছো আর ভালো একটা জিনিস ব্যবহার করতে চাইছো, তাহলে নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডারটা ব্যবহার করতেই হবে তোমাদের। তো তোমাদের জন্য আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি প্রোডাক্টটা, তো ইউজ করতে ভুলো না আর এটা অর্ডার করো এক্ষুনি, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের অনেক ভালো লাগবে। তো তাড়াতাড়ি গিয়ে আমার ডেসক্রিপশন বক্স চেক করো, তোমরা ডিটেলস পেয়ে যাবে। তো চলো আজকের জন্য ভিডিও এইটুকুনি, টাটা।